নমস্কার বন্ধুরা, আমি Mrs Sengupta, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কাঁকরোলের একটা নিরামিষ রেসিপি তৈরি করব। আমি কচি কচি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের সামনের আর পেছনের দিকটা কেটে ফেলে দিয়ে কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকরোলগুলোকে আগেই ধুয়ে নিতে হবে, পরে আর ধোয়া যাবে না। কাঁকরোলগুলোকে আমি গ্রেট করে নেব। গ্রেটারের এই দিকটা দিয়ে আমি কাঁকরোলগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আর এই রেসিপির জন্য কচি কাঁকরোল হলে খুব ভালো হয়, তবুও যদি কাঁকরোলের মধ্যে কিছু শক্ত বীজ থাকে পরে সেগুলো ফেলে দিতে হবে। আগে গ্রেট করে নিচ্ছি, তারপর দেখি কিছু যদি বীজ থাকে শক্ত আমি সেটা ফেলে দেব। কাঁকরোলগুলো খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এই জন্যই বলেছিলাম আগে ভালো করে ধুয়ে নিতে হবে, গ্রেট করার পর আর ধোয়া যাবে না। আর এই যে দুটো কাঁকরোল থেকে একটু শক্ত বীজ বেরিয়েছে, এই বীজ দুটো আমি ফেলে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে এক চামচ জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ভেজে নেব, ফোড়নের সঙ্গেই আলুগুলো ভেজে নেব, আলাদা করে আমি আলু ভেজে নিইনি। একটা মশলার ঘোল তৈরি করে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, অল্প জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। মশলাগুলো এইভাবে গুলে রাখলে বাটা মশলার মতো অনেকটা স্বাদটা ভালো হয়। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। দুটো টমেটো ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা আলুর মধ্যে দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেখান থেকে দেড় চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আর টমেটোটা খানিকটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। টমেটোটাও বেশ নরম হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার বাটিতে যে আমি মশলার ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো নুন দিয়ে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে শুরু করব। যতক্ষণ না মশলার ওপর তেল ভেসে উঠছে ততক্ষণ মশলাটা কষাতে থাকবো। আর মশলার সঙ্গে আলুটা এইভাবে কষিয়ে নিলে আলুটা খেতেও ভালো লাগবে আর আলুটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলার ওপর তেলও ভেসে উঠেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মশলার ওপর গ্রেট করে রাখা কাঁকরোলগুলো আমি সব দিয়ে দিচ্ছি। কাঁকরোলের এইভাবে তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আর আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি বলে পেঁয়াজ কুচি ব্যবহার করলাম না, না হলে তোমরা এটা পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারো।
রান্নায় খুব বেশি জল লাগবে না, আমি মিক্সিং জারটা ধুয়ে এক কাপ মতো জল দিয়ে দিলাম, আর কাঁকরোল থেকে যে জল বেরোবে তাতেই এই রান্নাটা হয়ে যাবে। এবার খুব ভালো মতো একবার নেড়ে দিতে হবে যাতে মশলাটা কাঁকরোলের সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। আর এই রান্নাটা মিডিয়াম ফ্লেমে করতে হবে, খুব বেশি হাই ফ্লেমে রান্নাটা করা যাবে না। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে ভুলে যেও না। আমার নাড়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম, তাতে আলু কাঁকরোল ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিটের একটু বেশিই হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। আলু আর কাঁকরোল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আরও তিন থেকে চার মিনিট আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নেব। তাতে যে বাড়তি জলটা আছে সেই জলটাও শুকিয়ে যাবে। একটু জল থাকলে এটা খেতে ভালো লাগবে না। এই সময় স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, মিষ্টিটাও ভালো মতো মিশে গেছে আর বাড়তি যে জল একটু ছিল সেটাও শুকিয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে কাঁকরোলের নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি নিরাশ হবে না। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কাঁকরোলের এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।